আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী পিকিং স্টার 13। পিকিং স্টার 13 একটি উন্নত মানের হাঁস। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা পিকিং স্টার 13 হাঁস ওঠান, কারণ পিকিং স্টার 13 হাঁস অনেক দ্রুত বড় হয়। 45 থেকে 50 দিনে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন এবং 45 দিনে 2-2.5 থেকে 3 কেজি ওজন হয়। আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড পিকিং স্টার 13 হাঁস পাবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারের থেকে এসে বাচ্চা দেখে শুনে বেছে নিয়ে যেতে পারবেন। বাজারে কিন্তু পিকিং স্টার 13 হাঁসের চাহিদা কিন্তু অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।